থার্টিফার্স্ট নাইট উদযাপন একটি অনর্থক কাজ এবং বিভিন্ন গুনাহের উপলক্ষ বলে মুসলমানদের সতর্ক করেছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আবদুল মালেক। তিনি বলেন, বিজাতীয় সংস্কৃতিতে জড়ানো ইসলামের শিক্ষা নয়, মুসলমানদের কাজ নয়। মাওলানা আবদুল মালেক বলেন, থার্টিফার্স্ট নাইট উদযাপন শুধু অমুসলিম সংস্কৃতি হিসেবেই বর্জনীয় নয়, এটি অপচয়েরও মাধ্যম। তাছাড়া আতশবাজি ও ফটকার প্রচণ্ড শব্দে রোগীরা কষ্ট পায় এবং বাসাবাড়িতে বয়স্ক এবং শিশুরাও কষ্ট পায়। সাম্প্রতিক সময়ে নারী ও শিশুদের মৃত্যুর ঘটনাও ঘটেছে। তাই সার্বিক কল্যাণ বিবেচনায় রাষ্ট্রের উচিত আইন করে থার্টিফার্স্ট নাইট উদযাপন নিষিদ্ধ করা। রাষ্ট্রের দায়িত্বশীলদের সম্পর্কে তিনি বলেন, যদি রাষ্ট্র ও সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের দ্বীনের সঠিক জ্ঞান থাকে, তাহলে তারা সবসময় শুধু জনগণের আগ্রহ ও চাওয়াকেই প্রাধান্য দিবে না, বরং তাদের প্রয়োজন ও উপকারকে প্রাধান্য দিবে। মানুষ যা করতে চায় তা করতে দিলে দেশে অরাজকতা ও বিশৃঙ্খলা তৈরি হবে। নববর্ষ পালনের অসারতা সম্পর্কে তিনি বলেন, পুরনো বছরের হিসাব ও নতুন বছরের পরিকল্পনা সাজানোর জন্য অনেকে নববর্ষ উদযাপনের কথা বলেন। এই কথাটি শুনতে ভালো লাগলেও বাস্তবে ভিত্তিহীন। তিনি বলেন, মুমিনের জীবনের মূল্যায়ন বছর ভিত্তিক নয়, দিনভিত্তিক। এজন্য আরবিতে দিন এবং রাতকে নতুন বলে অভিহিত করা হয়েছে। যেই দিন ও রাত চলে গেছে তা আর কখনো ফিরবে না। তাই প্রতিটি দিন এবং প্রতিটি রাতকেই মূল্যায়ন করতে হবে।